অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। তাই মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা নদীতে ট্রলার কিংবা নৌকো নিয়ে মাছ ধরতে যাবেন না এবং সমুদ্রে যারা স্নান করছেন তারা কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ আশ্রয়ে চলে যান।
উপকূলে ঘনাচ্ছে দুর্যোগের মেঘ। ওড়িশা উপকূলে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে এগিয়ে আসছে উত্তরের দিকে। উত্তরবঙ্গের দোরগোড়ায় কড়া নাড়ছে বর্ষা। নিম্নচাপের জেরে বুধবার থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া একাধিক এলাকায় জারি হয়েছে কমলা সতর্কতা। রাজ্যের 70% জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার কমলার সতর্কতা জারি রয়েছে। তবে ঘূর্ণিঝড় শক্তির এখনই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা নেই, কিন্তু পরিস্থিতি মোকাবিলায় আগেভাগেই তৎপর প্রশাসন। ইতিমধ্যেই নানা সতর্কতামূলক পদক্ষেপ করা শুরু হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় লাগাতার চলছে মাইকিং। পর্যটকদের ও মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হচ্ছে।
থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের জানানো যায় যে আপনারা সমুদ্রে ট্রলার কিংবা নৌকা নিয়ে মাছ ধরতে যাবেন না এবং সমুদ্রে যারা স্নান করছেন তারা কাছাকাছি স্নান করে অতি তাড়াতাড়ি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। স্নান করছেন তারা কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ আশ্রয় গ্রহণ করুন।
প্রশাসনের তরফে জানানো হয়েছে, গঙ্গাসাগরের নিম্নাঞ্চলে একাধিক দুর্বল নদী বাঁধ ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। অবস্থা বেগতিক থাকলে সেই অঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হবে নিরাপদ স্থানে। স্কুল এবং ত্রাণ শিবিরগুলি প্রস্তুত রাখা হচ্ছে, মজুত রাখা হচ্ছে ওষুধ, প্রয়োজনীয় খাবার। যাত্রীদের উপকূল এলাকা এড়িয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জরুরি পরিষেবার কর্মীদের সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। 35 থেকে 45 কিলোমিটার, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে সমুদ্রে। দুই বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলি জেলায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা। এর সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃষ্টির দাপট থাকবে উত্তরবঙ্গেও। উত্তরের রাস্তায় ধস নামার সম্ভাবনা।
Follow করুন editorji Bangla.